বর্তমান সময়ে যে সকল আপডেট বাইকগুলোতে ফিক্সড হেডলাইট রয়েছে তা হঠাৎ করে কোনো দুর্ঘটনাবশত নষ্ট হয়ে গেলে কিংবা কেটে গেলে আপনাকে বহন করতে হচ্ছে বিশাল একটা অ্যামাউন্টের খরচ। আর যদি সেটা হয় R15-এর মতো বাইকের, তাহলে তো প্রায় 27,000 টাকার মতো বড় একটা অ্যামাউন্টের খরচ আপনাকে বহন করতে হচ্ছে। দুর্ঘটনা কিংবা যে কোনো ত্রুটির কারণে ফিক্সড হেডলাইটগুলো অকেজো হয়ে গেলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাহায্যে আমাদের সাথে। আমাদের লোকেশন টাঙ্গাইল ভুয়াপুর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারেন আপনার সমস্যাকৃত ফিক্সড হেডলাইট সহ যে কোনো ডিজিটাল মিটার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আসসালামু আলাইকুম Viewrs, super bike digital servicing সেন্টারের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম মুন্না চলে আসলাম আবারও নতুন এক চমৎকার ভিডিও নিয়ে। ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আজ আমরা বর্তমান সময়ের আপডেট বাইকগুলোর ফিক্সড হেডলাইট সমস্যার সমাধান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। চমৎকার এই ভিডিও দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সো Viewrs, চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম Viewrs, আমরা আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই ভিডিও করতে যাচ্ছি, সেটা হলো Suzuki GSXR এই গাড়ি, যে এটা হলো হেডলাইট প্রবলেম, হেডলাইট জ্বলে না। ভাইয়া তাহলে আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সদর থেকে, টাঙ্গাইল আশিকপুর থেকে।
টাঙ্গাইল সদর আশিকপুর থেকে আসছেন। তো দেখেন Viewrs, হেডলাইটের ভিতরে পানি ঢুকছে, হেডলাইটের ভিতরে পানি ঢুকছে। এই দেখেন আমরা পিক আপ দিচ্ছি কিন্তু হেডলাইট কোনো জ্বলে না। হ্যাঁ, আবার এদিকে আসেন, হ্যাঁ হেডলাইটের সুইচ দেওয়া আছে, এই যে হেডলাইটের সুইচ দেওয়া আছে, এটা ফিক্সড হয়ে জ্বলে থাকে।
হেডলাইটে সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, এটা ফিক্সড হয়ে জ্বলে থাকে। তো ওয়ারিংয়ের প্রবলেম আছে কিনা আমরা এখনও ওইভাবে চেক করি নাই, তবে দেখবো আর কি। তবে যেহেতু পানি ঢুকছে, সম্ভবত বাল্ব কাটছে, যার জন্য এই ধরনের নক হয়ে রয়েছে। ইমার্জেন্সি কিন্তু সবই জ্বলে আর কি।
তাহলে আপনি কি এখন মোটরসাইকেলটা খুলবেন?
জি জি।
আচ্ছা, তাহলে খোলা শুরু করেন। Viewrs, দেখতে পাচ্ছেন আমার হাতে দেখানো হেডলাইটটি অলরেডি বডি থেকে আলাদা করে নিয়ে আসা হয়েছে। এখন হেডলাইটটি শাইন মামা পার্ট বাই পার্ট খুলে ফেলতেছেন। যদিও এটি ফিক্সড, তারপর মামা খুলছেন, তবে খোলার জন্য মামার বেশ বেগ পেতে হচ্ছে। স্ক্রিনে একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন মূল সার্কিটের বিভিন্ন গুরুত্বপূর্ণ অংশ পুড়ে গিয়েছে। এটি হওয়ার মূল কারণ হেডলাইটের এক স্থানে ফাটা ছিল এবং সেখান থেকে কোনোভাবে পানি প্রবেশ করে শর্ট সার্কিট করেছে, যার ফলে বিভিন্ন অংশ পুড়ে যাওয়ার পাশাপাশি দুটি লাইট নষ্ট করে ফেলেছে। পরবর্তীতে মামা উন্নত মানের দুটি হেডলাইট লাগিয়ে নেয়, সাথে সম্পূর্ণ সার্কিটের যে স্থানগুলোতে পুড়ে গিয়েছে তা পুনরায় ঠিক করে নেয়।
দেখেন অবশেষে আমরা সার্কিটটা কমপ্লিট করতে পারছি এবং লাইটটা কমপ্লিট করতে পারছি। হ্যাঁ, আচ্ছা, এখানে মিটারের ভিতরে আপনি মামা দেখাইতে পারেন। এই দেখেন, এই যে low high low high low high, এদিকে দেখান মামা, এই যে হাই, হ্যাঁ লো দেন, অন লো, লো তার মানে জ্বলে না, হাই
হাই লো হাই।
High low high.
তো Viewrs, আমাদের কিন্তু R15-এ সরি।
আপনাদেরকে আমরা কিন্তু সরাসরি দেখাইলাম, এটা হলো Suzuki GSXR, একদম খুবই দামি একটা বাইক। আসসালামু আলাইকুম ভাই, এই হলো আপনার গাড়ির চাবি। হ্যাঁ, এখন দেখেন যে আপনার লাইট সব ঠিক আছে কিনা। যদি তো গাড়ি তো আপনি দিয়ে যান নাই, একটু জোরে বলে।
না, আমি বড় ভাই আসছিল।
বড় ভাই আসছে, তো বড় ভাই দিয়ে গেছে, তাহলে আপনি একটু চেক করে নেন যে সব কিছু ঠিক আছে কিনা।
আচ্ছা,
হ্যাঁ, আপনি চেক করে নেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। উনি তো গতকালকে গাড়ি দিয়ে গেছিল, একদিন সময় লাগছে।
হ্যাঁ,
তো ঠিক আছে, তাহলে একটু চেক করে নেন। দেখেন এই লাইটটার দাম কিরকম এমনি নতুন কমপ্লিট? 27,000। Viewrs, এই লাইটের দাম হলো 27,000 টাকা। আমরা খুব কম খরচে লাইটটা করে দিচ্ছি এবং লাইটগুলো অনেক দামি। আমরা যে ছোট বাল্বগুলো লাগাইছি, ইয়ের যে কাজ করছি, এগুলো অনেক দামি। হ্যাঁ, তবুও ভাই, যে ভাই গাড়িটা পাঠাইছেন সে একজন টেকনিশিয়ান, গাড়ি ব্যবসায়ী, তো ওনার দিকে তাকায় আমরা এই কাজটা করে দিছি খুব কম খরচে। এবং দেখেন ফিনিশিং দেখেন, এই দেখেন ফিনিশিং একদম একুরেট। এগুলো উপরে একটু আঠা, যেগুলো যে আঠা দিয়ে কাজ করছি উপরে, কিন্তু দেখেন আমি যে কাজটা করছি প্রত্যেকটা কাজের ফিনিশিং বজায় রাখার চেষ্টা করছি। এই দেখেন হাই লো, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা এটা সেটিং করার আগে 3 ঘন্টার মতো স্টার্টে রাখছিলাম গাড়িটা। স্টার্টে রাখে ফুল পিক আপ দেওয়ার সমস্ত কিছু চেক আপ করার পরেই সেট আপ দিছি। তবে আশা করি যদি আবারও কোনো পানি টানি কেউ না ঢুকায় বা অ্যাক্সিডেন্ট করে না ভাঙে, সহজে এটা কাটার কোনো সুযোগ নাই। যদি ইলেকট্রিক রেকটিফায়ার বা এই জাতীয় ভোল্টেজ রেগুলেটর যেগুলো আছে যদি ফল্ট না করে, তাহলে এই বাল্ব কাটার কোনো সম্ভাবনা নাই, এটা আমি আশাবাদী।
তো আল্লাহ হাফেজ ভাই, আমাদের ভিউয়ার্সদের সম্বন্ধে কিছু বলবেন না? ইউটিউবের আমাদের চ্যানেলের ভিউয়ার্সদের সম্বন্ধে এখানে আসার কিছু বলবেন? হ্যাঁ, ও কোনো অভিজ্ঞতা নাই। যাক, ভাইয়ের কোনো অভিজ্ঞতা নাই, কারণ যে বড় ভাই গাড়ি দিয়ে গেছে আর অনেকেরই আসলে বলার অভিজ্ঞতা থাকে না। বাস্তবতা হলো সরজমিনের প্রমাণ, প্রমাণটাই হলো আসল। তো ভিউয়ার্স ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া চাই। এই খুবই ভালো মানের কাজ পাবেন এবং খুব কম খরচের ভিতরে পাবেন আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো থাকবেন।
আমাদের ভিডিওগুলো যে সকল টেকনিশিয়ান ভাইয়েরা দেখেন তাদের উদ্দেশ্য করে বলছি, আমাদের সার্ভিসিং সেন্টারে দুজন দক্ষ ও পরিশ্রমী টেকনিশিয়ান প্রয়োজন। যদি কেউ আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ নতুন করে কাজ শিখতে চান তারাও যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব। যারা আমাদের সার্ভিসিং সেন্টার সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।